আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা শুটিং করব বাচ্চাদেরকে নিয়ে, এর জন্য একটু পোশাক আশাক পরে নিচ্ছি। যার যেটা পোশাক, যার যেটা অভিনয় করতে হবে সে সেভাবে পোশাক পরছি। চাচা, আপনি এখনো পোশাক পরেননি,
না,
আপনি রেডি হবেন কখন?
একটু পরেই।
আপনি ভিডিও করে কি আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ
একটু তাকাই বলেন।
হ্যাঁ। ওমা।
আলহামদুলিল্লাহ। আপনি কি, আপনি তাকান একটু, আপনি ভিডিও করে কি আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলো বলো। এই যে আর একজন আমাদের সাহায্য করছে পোশাক আনার জন্য, চলে গেছিল আমাদের বাসায়, যেহেতু আমাদের আরো পোশাক লাগবে। আজকে একটু বড় ভিডিওই করব, একটু লং ভিডিও করছি আপনাদের মাঝে। মাঝে মধ্যে একটু লং ভিডিও দিতে হয় যাতে আপনারা একটু দেখেন। আর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করছি, আপনারা কিছু মনে করবেন না। হয়তো মনে করছেন পড়াশোনা বাদ দিয়ে এদেরকে ভিডিও করাচ্ছে, হয়তো এদের ভবিষ্যৎ নষ্ট করছে। না, আমরা এদের পড়াশোনারও খেয়াল রাখছি এবং এদের পিতামাতা যাতে বকা না দেয় তার জন্য পিতামাতাদের অনুমতি নিয়ে ভিডিও করছি।
না, প্রথমে দেখতে উল্টা লাগে।
আর পিতামাতাদেরকে জিজ্ঞাসা করে ভিডিও করছি।
এই লুঙ্গি আর পরা
আর সবচাইতে কি জানেন, এদের পড়াশোনাটা যাতে ভালোভাবে হয় এটা দোয়া করবেন সবাই। যেহেতু পড়াশোনা ছেড়ে শুধু ভিডিও নিয়ে থাকবে তাহলে হবে না। কি হলো আপনার অনুভূতি কি ভিডিও করার জন্য?
ভালো।
ভালো? যাক, আপনি প্রস্তুত আছেন? আচ্ছা,
আমিও প্রস্তুত।
আপনিও প্রস্তুত?
হ্যাঁ।
একটু ভালোভাবে পড়েন, পড়া হয়নি তো।
উল্টা মানুষে না, সিধাই আছে।
আচ্ছা, সবাই একসাথে হও দেখি সবাই।
এই আমাকে বলে লুঙ্গি পরা লাগবে।
হ্যাঁ, লুঙ্গি পরা লাগবে।
তুই লুঙ্গি পরা, লুঙ্গি ডান্স দে।
আচ্ছা, আপনারা ওখানে কি করছেন? চলে আসেন। এটা হচ্ছে আমাদের পৈতৃক হলো পুকুর ঘাট। আর আমরা চাচ্ছি একটা মানে মুরব্বিদের মানে বয়স্ক চাচা, মানে চাচাকে নিয়ে ভিডিও করছি। মানে চাচা বয়স্ক মানুষ, আগেকার যুগের মানুষ, তাদের যে একটা সম্মান থাকে, তাদের একটা আলাদা ভালোবাসা থাকে, তাদের একটা আলাদা ভবিষ্যৎ। আর একটা মানে সবচেয়ে কি শিক্ষণীয় ভিডিও করছি। আমরা কোনো ফানি ভিডিও বা কোনো ভিডিও করতে চাচ্ছি না, আমরা শিক্ষণীয় কিছু ভিডিও করতে চাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। সবাই দোয়া করবেন বাচ্চারা যেন মন প্রাণ দিয়ে কাজ করতে পারে এবং পড়াশোনাটাও ঠিক মতন করতে পারে। আল্লাহ হাফেজ।